আজ ঘুম থেকে উঠেই দেখি সকাল থেকে ঝুম বৃষ্টি, আর বৃষ্টি দেখে খুবই ভালো লাগতেছিল আজকে। আর এই বৃষ্টিময় দিনে একটু খিচুড়ি না হলে কি হয় বলেন তো? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো এই তো সকালবেলা উঠেই দেখি বৃষ্টি হচ্ছে, তাই একটু বৃষ্টি ভিডিও করে নিলাম। আর এই তো বৃষ্টির ভিতরে আপনাদের ভাইয়া গিয়ে একদম গরম গরম নাস্তা নিয়ে আসছে। এখানে পরোটা নিয়ে আসছে, ডিম, তারপর হচ্ছে গিয়ে ডাল ভাজি, গরম গরম নাস্তা দুজন মিলে খাচ্ছিল। আর এই বৃষ্টির দিনে কিন্তু গরম গরম নাস্তা খেতে ভালোই লাগে। তারপর খেয়ে দিয়ে চলে গিয়েছিল বাজার করার জন্য। আর বাজারের সাথে সাথে বাজার নিয়ে আসে আপনাদের ভাইয়া, এখানে নিয়ে আসছিল ফল, আম নিয়ে আসছিল, লটকন নিয়ে আসছিল। আর এই লটকনের সিজনে লটকনটা আপনাদের ভাইয়ার খুবই পছন্দের একটা খাবার, সে এত পরিমাণ পছন্দ করে বলার মতো না। আর এদিক দিয়ে যেহেতু আজকে খিচুড়ি হবে, এখানে বেগুন নিয়ে আসছিল, তারপরে মুরগির মাংস নিয়ে আসছিল। তো সব কিছু আমি গুছিয়ে গাছিয়ে তারপর চলে আসলাম রান্না করার জন্য। আজকে খিচুড়ি হবে। আর এই তো আর সব কিছু গুছিয়ে নিয়েছি, মুরগি ভুনা করব, তারপর হচ্ছে বেগুন ভাজবো। আজকে খাওয়াটা কিন্তু বেশ জমে যাবে। তো যাই হোক, এখন আমি একে একে রান্নাটা বসাই দিব। তো এদিক দিয়ে আমি প্রথমেই হচ্ছে বেগুনটা ভেজে নেব। খিচুড়ির সাথে বেগুন ভাজা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু ভীষণ ভালো লাগে, যদিও বেগুন খাওয়া আমার নিষেধ, কারণ আমার প্রচুর অ্যালার্জি, কিন্তু তারপরও বেগুন না খেলে আমার একদমই ভালো লাগে না। বেগুন আমার খুবই পছন্দের একটা সবজি। তারপর এই তো লাল লাল করে একদম বেগুনগুলো ভেজে নিলাম। এখন হচ্ছে আমি তুলে নিলাম বেগুনগুলো, আর মাংসটা একটু ভেজে নিতেছি হালকা করে। আর মাংসটা আমি সবসময় আসলে ভেজে রান্না করি না, আজকে আপনাদের ভাইয়া বললো একটু ভেজে রান্না করার জন্য, যার কারণে মাংসটা একটু হালকা ভেজে নেব। বেশি ভাজবো না, বেশি ভাজলে আবার দেখা যায় মাংসটা কিন্তু শক্ত হয়ে যায়, তখন কিন্তু বাচ্চারা আর খেতে পারে না, যেহেতু বাচ্চাদের মুরগির মাংসটা পছন্দ। এই তো ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে এদিক দিয়ে মুরগিগুলো আমি বাকিগুলো ভেজে নিতেছি, আর এদিক দিয়ে আমি হচ্ছে খিচুড়িটা বসাই দিতেছি। এখানে হচ্ছে পেঁয়াজ, মরিচ, তারপর একটু আদা রসুন বাটা, হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া, সব মশলা একসাথে আমি খুব ভালো করে কষিয়ে নিলাম। তারপর হচ্ছে গিয়ে আমি ধুয়ে রাখা চালটা আর ডালটা দিয়ে দিব। আর আজকে হচ্ছে আমি নাজিসের চাল দিয়ে খিচুড়ি রান্না করতেছি, এই ফার্স্ট টাইম। এর আগে আমি নাজিসের চাল দিয়ে কখনোই খিচুড়ি রান্না করি নাই। পোলাও চাল দিয়ে রান্না করছি, ভাতের চাল দিয়ে রান্না করছি, বাট নাজিসের চাল দিয়ে কিন্তু এই প্রথম। কেমন হবে আসলে নিজেরই জানা নেই। তারপরে খুব ভালো করে চালটাকে আমি কষিয়ে নিলাম। আর এই তো ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি। আর যত ভাজা ভাজা করবেন চালটা ততই কিন্তু খিচুড়ি বলেন পোলাও বলেন আর রান্নাটা কিন্তু ঝরঝরে হয়। তারপরে আমি তো ঢাকা দিয়ে দিলাম। আর এদিক দিয়ে এখন হচ্ছে আমি মাংসটা ভেজে নামিয়ে তারপর হচ্ছে মাংসটাকে মশলাটা কষায় নিতেছি। এখানে হচ্ছে আদা রসুন বাটা, পেঁয়াজ, তারপর হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে একসাথে মশলাটাকে কষিয়ে নিলাম। তারপর হচ্ছে ভেজে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিয়েছি। আর বেশিক্ষণ কষাবো না, জাস্ট 4-5 মিনিট একটু কষাবো, যেহেতু এটাকে আমি ভেজে নিয়েছি তত একটা কষানোর প্রয়োজন নাই। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা একদম অল্প পরিমাণেই দিয়েছি, যেহেতু আমি এটাকে ভুনা ভুনা করব, একদম গা মাখা গা মাখা ঝোল থাকবে এমন অবস্থা হচ্ছে আমি এটাকে নামিয়ে নিব। আর এদিক দিয়ে কিন্তু আমার খিচুড়িটাকেও আমি দমে দিয়ে দিয়েছি, একটু পরে খিচুড়িটা হয়ে যাবে।
আর তরকারিটা আবার একটু নেড়ে চেড়ে দিলাম। তো এদিক দিয়ে কিন্তু আমার মাংসের তরকারিটা প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর আমি কিন্তু গরম মশলাটা ইউজ করি নাই, কারণ হচ্ছে এই তো আমি জিরা আর গরম মশলার ফাঁকিটা দিয়ে দিলাম মাংসের ভিতরে, যেটা আমি সবসময় করে থাকি। আমি মাংস কখনোই আস্তা গরম মশলা দিয়ে রান্না করি না, যারা আমার ভিডিও দেখে তারা তো অবশ্যই জানে সবাই। তো এই তো ভুনা ভুনা হয়ে গেছে কিন্তু আমার মাংসটা, দেখেন কত সুন্দর একটা কালার হয়েছে। এখন হচ্ছে নামিয়ে নেব। তো এই তো আজকে রান্নাবান্না আয়োজন এই ছিল, খিচুড়ি, মাংস ভুনা, তারপরে বেগুন ভাজা। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন হয়েছে আমার ভিডিওটা, আমার রান্নার রেসিপিগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।